হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব daily use spoken English classes. আমি আপনাদের দেখাবো কিভাবে সাধারণ ইংরেজি বাক্যগুলিকে ব্যবহার করে ফ্লুয়েন্টলি ইংলিশ বলা যায়। তাহলে চলুন ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সোজা দাঁড়াও। Stand straight here. এখানে স্ট্যান্ড মানে দাঁড়াও, স্ট্রেট মানে সোজা, হিয়ার মানে এখানে। Stand straight here অর্থ এখানে সোজা দাঁড়াও। আমরা সিনেমা দেখছি। We are watching the movie. এখানে উই মানে আমরা, ওয়াচিং মানে দেখছি, the movie মানে cinema. We are watching the movie অর্থ আমরা সিনেমা দেখছি। আমার বই পড়ো না। Don't read my book. এখানে don't read মানে পড়ো না, মাই বুক মানে আমার বই। Don't read my book অর্থ আমার বই পড়ো না। এটা আমার প্রিয় বই। This is my favourite book. এখানে দিস অর্থ এটা, মাই মানে আমার, ফেভারেট এর অর্থ প্রিয়, বুক মানে বই। This is my favourite book অর্থ এটা আমার প্রিয় বই। এটা নিয়ে কি বলবেন? What to say about it. এখানে হোয়াট মানে কি, সে মানে বলা, অ্যাবাউট it মানে এটা নিয়ে। What to say about it অর্থ এটা নিয়ে কি বলবেন। আমাকে বিরক্ত করবেন না। Don't make me bother. এখানে don't make মানে করবেন না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। Don't make me bother অর্থ আমাকে বিরক্ত করবেন না। আজ কে আসছে? Who is coming today. এখানে হু মানে কে, কামিং মানে আসছে, টুডে মানে আজ। Who is coming today অর্থ আজ কে আসছে। সম্পূর্ণ শান্ত থাকুন। Be completely quiet. এখানে বি মানে থাকা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, কোয়াইট মানে শান্ত। Be completely quiet অর্থ সম্পূর্ণ শান্ত থাকুন। এখান থেকে নড়বেন না। Don't move from here. এখানে don't move মানে নড়বেন না, ফ্রম here মানে এখান থেকে। Don't move from here অর্থ এখান থেকে নড়বেন না। আপনার জন্য অনেক সমস্যা। Many problems for you. এখানে মেনি প্রবলেমস মানে অনেক সমস্যা, ফর you মানে আপনার জন্য। Many problems for you অর্থ আপনার জন্য অনেক সমস্যা। তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। I have full faith in you. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, ফুল ফেইথ মানে পূর্ণ বিশ্বাস, ইন you মানে তোমার প্রতি। I have full faith in you অর্থ তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। আমি কি তার জন্য অপেক্ষা করব? Will I wait for him. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর হিম মানে তার জন্য। Will I wait for him অর্থ আমি কি তার জন্য অপেক্ষা করব। আমি এটা বলতে দুঃখিত। I am sorry to say this. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, টু সে মানে বলতে, দিস মানে এটা। I am sorry to say this অর্থ আমি এটা বলতে দুঃখিত।
সে পুরোপুরি বদলে গেছে। He has completely changed. এখানে হি মানে সে, কমপ্লিটলি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। He has completely changed অর্থ সে পুরোপুরি বদলে গেছে। তুমি খুব দেরি করছো। You are taking too late. এখানে ইউ মানে তুমি, টেকিং মানে করছো, টু লেট মানে খুব দেরি। You are taking too late অর্থ তুমি খুব দেরি করছো। তুমি আমার বিশ্বাস ভেঙেছো। You broke my trust. এখানে ইউ মানে তুমি, ব্রোক মানে ভেঙেছো, মাই মানে আমার, ট্রাস্ট মানে বিশ্বাস। You broke my trust অর্থ তুমি আমার বিশ্বাস ভেঙেছো। এটাই তোমার শাস্তি। This is your punishment. এখানে দিস মানে এটাই, ইয়োর মানে তোমার, পানিশমেন্ট মানে শাস্তি। This is your punishment অর্থ এটাই তোমার শাস্তি। তুমি আমার বাসায় আসো। You come to my house. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, টু my house মানে আমার বাসায়। You come to my house অর্থ তুমি আমার বাসায় আসো। আমি সবসময় তোমার কথা ভাবি। I always think about you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে ভাবি, অ্যাবাউট you মানে তোমার কথা। I always think about you অর্থ আমি সবসময় তোমার কথা ভাবি। আপনি নিজেকে কি মনে করেন? What do you think yourself. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করা, ইয়োরসেলফ মানে নিজেকে। What do you think yourself অর্থ আপনি নিজেকে কি মনে করেন। আমার আজ অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থ আমার আজ অনেক কাজ আছে। সে সবসময় মিথ্যা বলে। She always lies. এখানে সি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লাইস মানে মিথ্যা বলা। She always lies অর্থ সে সবসময় মিথ্যা বলে। লোকটা ভালো না। The man is not good. The man মানে লোকটা, not good মানে ভালো না। The man is not good অর্থ লোকটা ভালো না। আমি টাকার জন্য সব করতে পারি। I can do anything for money. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব, ফর মানি মানে টাকার জন্য। I can do anything for money অর্থ আমি টাকার জন্য সব করতে পারি। আপনি কোন দেশে বাস করেন? What country do you live in. এখানে what country মানে কোন দেশ, ইউ মানে আপনি, লিভ মানে বাস করা। What country do you live in অর্থ আপনি কোন দেশে বাস করেন। হয়তো তুমি আমাকে চিনবে না। Maybe you don't know me. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, don't know মানে চিনবে না, মি মানে আমাকে। Maybe you don't know me অর্থ হয়তো তুমি আমাকে চিনবে না।
এই বিষয়ে চিন্তা করো। Think about this. এখানে থিঙ্ক মানে চিন্তা করো, অ্যাবাউট this মানে এই বিষয়ে। Think about this অর্থ এই বিষয়ে চিন্তা করো। আমি সব কিছু দেখেছি। I have seen everything. এখানে আই মানে আমি, have seen মানে দেখেছি, এভরিথিং মানে সব কিছু। I have seen everything অর্থ আমি সব কিছু দেখেছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।